তো গাইস, চলে আসলাম আজ আপনার সামনে খুব ইম্পর্টেন্ট একটা প্রজেক্ট নিয়ে, GAEA project, এবং এটা হচ্ছে আপনার গ্রাসের সাথে পার্টনারশিপ করেছে এবং এই প্রজেক্টগুলো হচ্ছে নোড মাইনিং প্রজেক্ট। আমরা এতদিন যারা টেলিগ্রাম মাইনিংয়ে কাজ করেছি ওই প্রজেক্টগুলোর সাথে এই প্রজেক্টগুলোর কোনো মিল নাই। এই প্রজেক্টগুলো সম্পূর্ণ ভিন্ন প্রজেক্ট এবং এই প্রজেক্টগুলোতে কাজ করলে বেশ ভালো পরিমাণে প্রফিট আমরা গেইন করতে পারবো। কিন্তু এখানে প্রফিট করতে গেলে আপনাকে খুব সূক্ষ্মভাবে কাজ করতে হবে এবং হচ্ছে আপনার নোডটা প্রতিদিন অ্যাক্টিভ রাখতে হবে। তো এই প্রজেক্টে কীভাবে কাজ করবেন, মানে জয়েন করবেন, এ টু জেড আমি এখানে লিখে দিয়েছি। এরপরেও যারা না বুঝেন তাদের জন্য এই ভিডিওটি করা। আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা এই প্রজেক্টে কীভাবে জয়েন করবেন এবং কীভাবে কাজ করবেন এ টু জেড বুঝতে পারবেন। সো গাইস, সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো এই প্রজেক্টে কাজ করার জন্য আপনাকে এই লিঙ্কে ক্লিক করে জয়েন হতে হবে। তো এই লিঙ্কে ক্লিক করে জয়েন হওয়ার আগে আপনাদের এই সমস্ত নোট প্রজেক্টে কাজ করার জন্য আপনাদের একটি ব্রাউজার লাগবে। তো আপনারা গুগল প্লে স্টোরে আসবেন। গুগল প্লে স্টোরে আসার পর সার্চ অপশনে গিয়ে যে এখানে একটা ইনস্টল করার পর আপনারা এই ওপেন বাটনে ক্লিক করে দিবেন। ওপেন বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, মানে হচ্ছে আপনার সামনে অ্যাপসটা ওপেন হবে। অ্যাপসটা ওপেন হওয়ার পর আপনারা চলে যাবেন আমার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে। আপনারা আমার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে আসার পর এই যে আমি এই জয়েন লিঙ্কটা দিয়েছি, আপনারা এই জয়েন লিঙ্কে ক্লিক করে লিঙ্কটা কপি করবেন। আর যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছেন, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের official Telegram channel airdrop and crypto currency আছে এর জয়েন লিঙ্কটা দিয়ে দেবো। আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আমাদের এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলেই আপনি এই জয়েন লিঙ্কটা পেয়ে যাবেন। সো গাইস, আপনারা এই লিঙ্কটার উপরে চাপ দিয়ে ধরে রাখলে কপি লিঙ্ক অপশন আসবে। তো আমি আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরলাম, ধরার পরে যে দেখেন নিচে কপি লিঙ্ক অপশন আসছে, আমি কপি লিঙ্কে ক্লিক করে লিঙ্কটাকে আমি কপি করে নিলাম। তো লিঙ্কটা কপি করার পর আমি আবার মাইসেস ব্রাউজারে চলে আসবো। মাইসেস ব্রাউজারে আসার পরে যেখানে সার্চ বারটা আছে এখানে আমি এই লিঙ্কটা পেস্ট করবো। তো এটার উপর আঙ্গুল দিয়ে ক্লিক করে কিবোর্ডের ভি বাটন চাপ দিয়ে ধরে রাখলে লিঙ্কটা পেস্ট হয়ে যাবে। এরপর হচ্ছে কিবোর্ডের সবার নিচে ডান পাশে যে অ্যারো চিহ্নটা আছে, তীর চিহ্নটা আছে, সেটাতে ক্লিক করে দিলেই আমাকে ওয়েবসাইটে নিয়ে যাবে। তো গাইস, ওয়েবসাইটে আসার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপর হচ্ছে এই যে এখানে আপনাকে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। তো রেজিস্ট্রেশন কমপ্লিট করা খুবই ইজি। এই যে এখানে আপনি আপনার ইমেল দিবেন, তারপর একটা ইউজার নেম দিবেন, তারপর হচ্ছে পাসওয়ার্ড দিবেন, তারপর হচ্ছে এখানে টিক মার্ক দিবেন, তারপর হচ্ছে সাইন আপে ক্লিক করে দিবেন। সো আমি এখন এগুলো দিয়ে নিচ্ছি। তো গাইস দেখেন আমি ইমেল দিয়ে নিলাম। তো গাইস দেখেন আমি এই যে আমার ইমেল দিয়ে দিলাম, ইমেল দিলাম, তারপর হচ্ছে তো গাইস দেখেন আমি আমার ইমেল দিলাম, তারপর হচ্ছে ইউজার নেম দিলাম, তারপর হচ্ছে পাসওয়ার্ড দিলাম, তারপর হচ্ছে এখানে রেফারেল কোড আগে থেকে ছিল, তারপর হচ্ছে যে এখানে একটা টিক মার্ক দিচ্ছে। এখন আমি সাইন আপে ক্লিক করবো। তো সাইন আপে ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পর এখানে আপনাকে ভেরিফিকেশন করতে বলবে। এখানে আপনি এখানে একটা টিক মার্ক দিয়ে দেবেন, আঙুল দিয়ে টাচ করে টিক মার্ক হয়ে যাবে। টিক মার্ক হয়ে যাওয়ার পর দেখেন আপনাকে এখানে কি সিলেক্ট করতে বলতেছে, যে এখানে দেখবেন কি বলতেছে ক্রস ওয়াল্ক, মানে হচ্ছে এই যে রাস্তার মধ্যে সাদা সাদা ক্রসগুলো আছে এগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে অনেক সময় আপনার মোটর সাইকেল থাকে, কার্স থাকে, তারপর হচ্ছে স্যাটায়ার থাকে, স্যাটায়ার মানে হচ্ছে সিঁড়ি, তারপর হচ্ছে ফায়ার হাইড্রেন্ট থাকে, ফায়ার হাইড্রেন্ট হচ্ছে আপনার পানি নিবানোর পাইপ। তো আপনারা বুঝে এটা কমপ্লিট করবেন। সো আমার এখানে ক্রস ওয়াক বলছে, মানে এই যে আমার এখানে যে রাস্তার মধ্যে যে সাদা সাদা চিহ্নগুলো আছে এগুলো আমাকে সিলেক্ট করতে হবে। তো আমি এই যে একটা সিলেক্ট করলাম, দুইটা আছে, তিনটা, চারটা, এই যে চারটা সিলেক্ট করার পর এখন আমি নিচে ভেরিফাই ক্লিক করে দেবো। তো ভেরিফাই ক্লিক করে দিলাম, ভেরিফাই হয়ে গেছে। ভেরিফাই হয়ে যাওয়ার পর এখন সাইন আপে ক্লিক করে দেবো। তো সাইন আপে ক্লিক করে দিলাম। সাইন আপে ক্লিক করার পর একটু লোড নিচ্ছে এবং দেখেন যে রেজিস্টার সাকসেসফুল এবং welcome to GAEA গাই। তো এখন ব্যাক টু লগ ইনে ক্লিক করে দেবেন। তো ব্যাক টু লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পর এখন আপনি যে ইমেল এবং পাসওয়ার্ড এখন করছেন সেটা দিয়ে এখানে ইমেল দেবেন এবং পাসওয়ার্ড দেবেন, তারপর হচ্ছে লগ ইনে ক্লিক করে দেবেন।
তো গাইস আমি ইমেল দিলাম, তারপর হচ্ছে পাসওয়ার্ড দিলাম। এখন হচ্ছে এখানে অটোমেটিক ভেরিফাই হয়ে গেছে। এখন আমি লগ ইনে ক্লিক করে দেবো। তো লগ ইনে ক্লিক করে দিলাম। লগ ইনে ক্লিক করে দেওয়ার পর একটু লোড নেবে। আমার এখানে নেটটা একটু স্লো, একটু বেশি সময় নিচ্ছে। আপনাদের যাদের নেট ফাস্ট তাদের তারা দ্রুত হবে। তো দেখেন এই যে আমার লগ ইন কমপ্লিট করা হয়ে গেল। তাহলে আমার কি হচ্ছে, অ্যাকাউন্টটা করা হয়ে গেল। এখন আপনাকে একটা নোড অ্যাক্টিভ করতে হবে। নোড অ্যাক্টিভ করার জন্য হচ্ছে এই যে দেখেন এখানে একটা অপশন আছে, এই যে এখানে একটা অপশন আছে যে কানেকশন, আপনারা এই কানেকশনে ক্লিক করে দেবেন। এই যে এখানে এই কানেকশনে ক্লিক করবেন। সো এই কানেকশনে ক্লিক করলাম। কানেকশনে ক্লিক করার পর দেখেন এই যে আমার বাংলাদেশের জাতীয় পতাকা চলে আসছে এবং আইপি অ্যাড্রেস এসে পড়ছে। এর মানে কি আমার নোটটা অ্যাক্টিভ হয়ে গেছে। যে দেখেন এখানে সুন্দর করে দেখাচ্ছে কানেক্টেড, এর মানে হচ্ছে আমার নোটটা কমপ্লিট হয়ে গেছে। নোটটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এই যে এখানে একটা অপশন আছে আপনারা দেখতে পাবেন, এই যে চেক ইন, আপনারা এই চেক ইনে ক্লিক করে দেবেন। এই যে এই চেক ইনে ক্লিক করে দেবেন। তো আমি এই চেক ইনে ক্লিক করে দিলাম। চেক ইনে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে আপনাদের কাজ আপাতত এতটুকুই, ড্যাশবোর্ডের কাজ এতটুকুই। তো ড্যাশবোর্ড থেকে তারপর আপনারা কোথায় আসবেন, আপনারা এই যে মিশন অ্যান্ড রিওয়ার্ড যে বাটনটা দেখতে পাচ্ছেন বা অপশনটা দেখতে পাচ্ছেন, এই মিশন অ্যান্ড রিওয়ার্ডে ক্লিক করবেন। মিশন অ্যান্ড রিওয়ার্ডে ক্লিক করার পর আপনারা এখানে অনেক অপশন দেখতে পাবেন। মানে হচ্ছে এখানে আপনারা অনেক টাস্ক দেখতে পাবেন। যেমন হচ্ছে এখানে লেখা আছে যে কানেক্ট your Discord, আপনার ডিসকর্ড অ্যাকাউন্টটা কানেক্ট করবেন। কানেক্ট your x মানে হচ্ছে আপনার টুইটার অ্যাকাউন্টটা অ্যাড করবেন। তারপর হচ্ছে দেখেন এদিকে আরও আছে ভেরিফাই your email, আপনার ইমেলটা ভেরিফাই করবেন। তো এগুলো হচ্ছে খুব সিম্পল কাজ, আপনারা এগুলো আগেও করেছেন এবং সিম্পলি এখানে করতে পারবেন, এগুলো আর দেখানোর কোনো কিছু নয়। এবং হচ্ছে যে ওদের অফিসিয়াল ডিসকর্ড চ্যানেলে জয়েন হতে বলতেছে, তারপর হচ্ছে ওদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে বলতেছে এবং প্রতিটা টাস্ক কমপ্লিট করলে আপনি এখান থেকে 100 করে পয়েন্ট পাবেন এবং আপনার এই পয়েন্টগুলো পরবর্তীতে কী হবে, কনভার্ট হয়ে টোকেন হবে। তো গাইস এই হচ্ছে ভিডিওটা। আরেকটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কথা, যাদের হচ্ছে মাইসেস ব্রাউজারটা এমন দেখাবে না, আপনারা এই যে এখানে ক্লিক করবেন, ওই যে উপরে এই থ্রি ডট বারে ক্লিক করবেন। থ্রি ডট বারে ক্লিক করার পর হচ্ছে আপনারা এই সেটিংসে আসবেন, এই যে সেটিংস অপশনটা আছে এই সেটিংস অপশনে আসবেন। সেটিংস অপশনে আসার পর হচ্ছে এই যে এখানে একটা আপনার অপশন দেখতে পাবেন অ্যাক্সেসিবিলিটি, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর হচ্ছে এই যে এখানে -50 করে নেবেন, অর্থাৎ হচ্ছে এই যে এইটা আছে এটাকে একেবারে কর্নারে নিয়ে আসবেন। এই যে এভাবে থাকলে ডান পাশে আনলে বড় হবে এবং বাম পাশে আনলে -50 হবে। তো আপনারা এটা -50 করে নেবেন, তাহলেই হচ্ছে আপনাদের এটা ওই আপনাদের হচ্ছে এরকম শো করবে, পেজটা এরকম শো করবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন এই হচ্ছে ভিডিওটা। তো সবাই ভিডিওটা দেখে এই প্রজেক্টে জয়েন হয়ে যান। আমি আগেও বলেছি, এখন বলতেছি, এই প্রজেক্টগুলো একটু অন্যরকম প্রজেক্ট এবং হচ্ছে ভিআইপি প্রজেক্ট। এই প্রজেক্টে কাজের ধরনও ভিন্ন এবং এগুলো থেকে বেনিফিটও বা প্রফিটও ভালো আসে। তবে প্রফিটের মূল শর্ত হচ্ছে আপনাকে রেগুলার কাজ করতে হবে এবং রেগুলার অ্যাক্টিভ থাকতে হবে। আপনি যদি প্রজেক্টে রেগুলার অ্যাক্টিভ না থাকেন এবং যখন যে টাস্ক আসে সেই টাস্কগুলো যদি কমপ্লিট না করেন তাহলে আপনি বেশি প্রফিট পাবেন না। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভিডিওটা বুঝতে পেরেছেন এবং এই প্রজেক্টে কীভাবে কাজ করবেন সেটাও বুঝতে পেরেছেন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। এবং আমাদের এই official Telegram channel airdrop and crypto কার্টিস এজে এখানে জয়েন করার লিঙ্কটাও ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আমাদের এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এবং আমাদের এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যে প্রজেক্টগুলো শেয়ার করা হয় প্রত্যেকটা প্রজেক্টে যদি আপনি জয়েন করেন এবং আমরা যেভাবে কাজ করতে বলি, যখন যে কাজের আপডেট দিই আপনারা যদি সেই আপডেট অনুযায়ী কাজ করেন তাহলে আপনারা প্রতি মাসে এখান থেকে মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা সিম্পলি ইনকাম করতে পারবেন। এবং এই ইনকাম করতে আপনাকে কোনো ইনভেস্ট করতে হবে না, ডিপোজিট করতে হবে না। সো গাইস সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং কাজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।